শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu Academy YouTube channel. রাজ্যের সমস্ত প্রাথমিক এবং হাই স্কুলগুলোর জন্য 2024-এ ছুটির লিস্ট সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। কয়েকটি সোশ্যাল মিডিয়াতে ছুটির লিস্ট একটা বেরিয়েছে, এখনও পর্যন্ত কোনো সরকারিভাবে কোনো ছুটির লিস্ট বেরোয়নি। আপনাদের সঙ্গে সেটা নিয়েই আলোচনা করতে আজকে এসেছি। 2024 সালের যে প্রতিটি বিদ্যালয়ের যে ছুটির লিস্ট সেটা আমাদের অফিসিয়ালিভাবে বেরোয়, কিন্তু এই যেটা বেরিয়েছে আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব, এটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে ঘোরাঘুরি করছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা ঠিক না ভুল। চলুন দেখে নেওয়া যাক এই ছুটির লিস্টটা কতটা সঠিক এবং কতটা ভুল বলে আপনাদের কাছে মনে হচ্ছে, একটু দেখে নিন। দেখুন, প্রথমেই আমার মনে হয়েছে সম্ভবত এটা ঠিক নয়, তবুও একটু খেয়াল করে দেখুন। প্রথমে দেখুন ছুটির উপলক্ষ, তারিখ, বার, ছুটির দিন সময় এগুলো দেওয়া হয়েছে। এটা প্রথমে বলা হচ্ছে পর্ব প্রথম, কিন্তু মে টু আগস্ট, এটা প্রথমেই ভুল। পরপর করে ছুটির লিস্টগুলো খেয়াল করে দেখুন। 1 নম্বরে হয়েছে ইংরেজি নববর্ষ 1/1/2024, এগুলো ঠিকই আছে। স্বামী বিবেকানন্দ জন্মদিন 12/1/2024, নেতাজি সুভাষচন্দ্র জয়ন্তী 23/1/2024, সাধারণতন্ত্র দিবস 26/1/2024, সরস্বতী পূজার পূর্বদিন এটা দেওয়া হয়েছে এবং তার সরস্বতী পুজোর দিন দুদিন ছুটি দেওয়া হয়েছে এখানে। শবে বরাতে ছুটি দেওয়া হয়েছে 26/2/2024-এ একদিন। শিবরাত্রির জন্য 8/3/2000 শুক্রবার ছুটি দেওয়া হয়েছে। দোলযাত্রা দেওয়া হয়েছে 25/3/2024 সোমবার এবং দোলযাত্রা পরের দিনও দেওয়া হয়েছে। গুড ফ্রাইডে দেওয়া হয়েছে 29/3/2024 শুক্রবার ছুটি দেওয়া হয়েছে। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মদিন 6/4/2024 শনিবার ছুটি দেওয়া হয়েছে। ঈদ উল ফিতরের পূর্ববর্তী দিন অর্থাৎ 10/4/2024 বুধবার ছুটি দেওয়া হয়েছে এবং ঈদ উল ফিতরের দিন 11/4/2024 বৃহস্পতিবার সেই দিনও ছুটি দেওয়া হয়েছে। আর বাংলা নববর্ষ ডক্টর বি আর আম্বেদকরের কিন্তু রবিবার পড়ে গেছে, কোনো ছুটি নেই। আর মহাবীর জয়ন্তীও রবিবার পড়েছে, কোনো ছুটি নেই, দেখতে পাচ্ছেন। এটা একটা প্রথম পর্বের জন্যই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এরপর আপনাদেরকে দেখাবো দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আপনারা দেখেছেন একটু প্রথমে ভুল লেখা আছে। প্রথমে মনে হয়েছিল যে যেহেতু ভুল আছে, ভুল লেখা হয়েছে, তাহলে কিন্তু এটা পুরোটাই ভুল বলে আমার কাছে মনে হয়েছিল। যাই হোক, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা ভুল না ঠিক। এরপরে আপনাদেরকে দেখাবো ছুটির উপলক্ষ, তারিখ বা ছুটির দিন সংখ্যা এবং মন্তব্যগুলো দেখুন। দ্বিতীয় পর্বে এটা কিন্তু দেওয়া আছে মে টু আগস্ট, এটাই ঠিক আছে, মে টু আগস্ট এখানে কিন্তু লেখা আছে, কিন্তু সে প্রথমটা কিন্তু মে হবে না, জানুয়ারি টু এপ্রিল হওয়ার কথা। যার প্রথম পর্বটা হচ্ছে জানুয়ারি টু এপ্রিল, তারপর মে টু আগস্ট দ্বিতীয় পর্ব। এখানে ঠিকঠাক আছে, দেখতে পাচ্ছি। মে দিবস দেওয়া হয়েছে 1/5/2024 বুধবার ছুটি, রবীন্দ্র জয়ন্তী 8/5/2024 বুধবার ছুটি, বুদ্ধ পূর্ণিমা পণ্ডিত রঘুনাথ মুর্মু জন্মদিন 23/5/2024 বৃহস্পতিবার গ্রীষ্মের ছুটির মধ্যে পড়ছে।
গ্রীষ্মাবকাশ শুরু হচ্ছে 9/5/2024 থেকে 12/6/2024, বৃহস্পতিবার থেকে মঙ্গলবার 30 দিন ছুটি দেওয়া হয়েছে। ঈদুজ্জোহা দেওয়া হয়েছে 17/6/2024, এটা সোমবার, সেই ছুটির মধ্যেই পড়ছে। রথযাত্রা পড়েছে 7/7/2024 রবিবার, ছুটি নেই। মহরমের ছুটি দেওয়া হয়েছে 17/7/2024 বুধবার। স্বাধীনতা দিবস 15/8/2024 বৃহস্পতিবার ছুটি এবং বিদ্যালয়ে পালনীয়। রাখি বন্ধন দেওয়া হয়েছে 19/8/2024 সোমবার ছুটি দেওয়া হয়েছে। আর 10 দেখুন জন্মাষ্টমী দেওয়া হয়েছে 26/8/2024 সোমবার, এটা কিন্তু ছুটি দেওয়া হয়েছে। এইগুলো কিন্তু দ্বিতীয় পর্বের ছুটিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা লক্ষ্য করে দেখলেও না। এটা মোটামুটি দেখলাম ঠিকঠাকভাবে তৈরি করা হয়েছে, ঠিক আছে। কিন্তু প্রথম পর্ব ওইটা একটা প্রথম ভুল দেখতে পেয়েছি। যাই হোক, দ্বিতীয় পর্বটা মোটামুটি ঠিকঠাক দেখতে পেলাম। এবার আমরা দেখে নেব যে তৃতীয় পর্ব যেটা আছে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই 4 মাসের ছুটিগুলো, এই 4 মাসে কী কী ছুটিগুলো দেওয়া হয়েছে এখানে একটু খেয়াল করে দেখতে হবে আপনাদেরকে, শেয়ার করছি। দেখুন এখানে ছুটির উপলক্ষ তারিখ, বার, ছুটির দিন সংখ্যাগুলো খেয়াল করে দেখুন। এই যে পর্ব তৃতীয় বলা হয়েছে সেপ্টেম্বর টু ডিসেম্বর 2024, এটা ঠিকঠাক আছে। ফতেয়া দোহাজ দাহাম 16/9/2024 সোমবার একদিন ছুটি দেওয়া হয়েছে। মহালয়া ও গান্ধী জয়ন্তী 2 তারিখ 2/10/2024 বুধবার একই দিনে পড়েছে ছুটি। পূজা অবকাশ এখানে দেওয়া হয়েছে, দেখুন খেয়াল করে দেখুন, চতুর্থী থেকে লক্ষ্মী পূজার পরের দিন পর্যন্ত, অর্থাৎ 7/10/2024 থেকে 18/10/2024, এই টোটাল 11 দিন ছুটি দেওয়া হয়েছে। আর তারপরে স্কুল খুলে যাচ্ছে। তারপরে কালী পূজা ও ভাতৃত্বের জন্য দেওয়া হয়েছে 30/10/2024 থেকে 4/11/2024, এটা 5 দিন ছুটি দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছি যে পুজোর ছুটিটাকে দুটো ভাগে ভাগ করে দেওয়া হয়েছে, যেটা প্রাইমারি স্কুলগুলোতে হয়ে আসছে। ছট পূজার ক্ষেত্রে দেখুন 7/11/2024 বৃহস্পতিবার ছুটি দেওয়া হয়েছে। ছট পুজো অতিরিক্ত দেওয়া হয়েছে 8/11/2024 দুদিন দেওয়া হয়েছে। গুরু নানক বিরসা মুন্ডার জন্মদিন 15/11 দেওয়া হয়েছে একদিন ছুটি। বড়দিনের দানা দেওয়া হয়েছে দেখুন 25/12/2024 থেকে 31/12/2024, 6 দিন দেওয়া হয়েছে বড়দিনের জন্য। আর প্রধান শিক্ষকের হাতে বিবেচনা দেওয়া হয়েছে দুটি। এই টোটাল একটা ছুটির লিস্ট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই ছুটির লিস্টটা দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই ছুটির লিস্টটা আপনাদের কেমন লেগেছে এবং এই ছুটির লিস্টটা সত্যি কি ভুল সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যাই হোক, সরকারিভাবে কোনো ছুটির লিস্ট এলে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।